দেখেন কবুতরটা কিন্তু টাল, ট্যাগ নম্বরে দেখে রাখলেন। কীভাবে একটা টাল কবুতর আসলে সুস্থ করি।
মাশাআল্লাহ, দেখছেন কবুতরটা আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ।
যখন কবুতরটা সুস্থ হবে আমি আবার ভিডিও করে দেখাবো, যদি আল্লাহ তাআলা সুস্থ করে। ট্রিটমেন্টটা আপনাদেরকে শিখাইতেছি আমি কিভাবে একটা টাল কবুতর আসলে সুস্থ করি। আশা করি আপনাদের ভিডিওটা উপকারে আসবে। যদি সুস্থ হয় তাহলে ইনশাল্লাহ ভিডিওটা ইউটিউবে পাবলিশ হবে, আর যদি সুস্থ না হয় তাহলে তো আর পাবলিশ হইল না। আসেন কিভাবে ট্রিটমেন্ট করে এটা দেখাই। টাল কবুতরকে সুস্থ করার জন্য আপনার দরকার হবে এই যে এই ঔষধটা। ঔষধটার নাম হলো নিউরোবি। ভালো করে একটু দেখে রাখেন, নিউরোবি। এটা বর্তমানে বাজার মূল্য, এক পিসের বাজার মূল্য তিরিশ টাকা। আর দরকার হবে এই যে সিরিঞ্জ, ছোট সিরিঞ্জ, একেবারে ছোট, আমি একটু দেখাইতেছি। এই যে একেবারে ছোট, দেখছেন, ওই যে বোঝা যাইতেছে না। এটা দিলে, এটা দিয়ে পুশ করলে হবে কি, সে একটু কষ্ট কম পাবে, ব্যথা কম পাবে। এই জন্য একেবারে চিকন যেটা, এটা ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন সেটা হলো, এই যে দেখেন দশ বিশ লেখা আছে, এই বিশ পর্যন্ত নেবেন। এখান থেকে এটা ভেঙে আমি দেখাই দিবা না লাস্টে, এটা ভেঙে বিশ যে আছে, যেখানে বিশ লেখা দেখেন, এই বিশ পর্যন্ত নেবেন, অথবা এই যে তিরিশ, বিশ অথবা তিরিশ, বিশ পর্যন্তই নিয়েন। বিশ পর্যন্ত তার যে কবুতরের যে মাংসের জায়গাটা, যে জায়গাটায় মাংস বেশি, সেই জায়গাটায় কবুতরটা যখন খালি পেটে থাকবে তখন পুশ করবেন। খালি পেটে মাংসের জায়গায় পুশ করবেন। কিভাবে পুশ করবেন আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখা যায় ভাঙার পরে দেখা যাচ্ছে।
ইসের ভিতরে, ইঞ্জেকশনের ভিতরে যেন কোনো হাওয়া না থাকে, এই জিনিসটা খেয়াল রাখবেন। পেটের ভিতরে হাওয়া দেওয়া যাবে না। পুষ্কর রাখ আছে। চেষ্টা করবেন একবার এই সাইডে দিতে, সাত দিন পর্যন্ত দিবেন। একদিন দিবেন এই সাইডে আর একদিন এই সাইডে। আমি আজকে এই সাইডে দিতেছি। বিসমিল্লাহ, আস্তে আস্তে দিবেন।
আলহামদুলিল্লাহ, এই দেখেন বিশ একত্রিশ ছয়। কিছুদিন আগে আমার যে টাল কবুতরটা দেখতেছিলেন, সেই টাল কবুতরটার কি অবস্থা সেটা আপনাদেরকে একটু খাঁচার ভিতর ধরে দেখাই। এই যে মাশাআল্লাহ, দেখছেন কবুতরটা আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ, বাট হালকা কানিটাল আছে যেটা বোঝা যায় না, দেখেন। তো ট্রিটমেন্টটা করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ফলাফল পাইছি, পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। যাক, তো আপনাদের যদি কোনো কবুতর এরকম টাল হয়ে যায় তো আপনারা যে ট্রিটমেন্টটা দেখাইলাম এরকম যদি আপনারা করেন, আশা করি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। দাঁড়া দাঁড়া, ও এখন পরিপূর্ণভাবে উড়তে পারে, উড়ায় টুড়ায় কোনো সমস্যা হয় না, কিন্তু হালকা কানিটাল আছে। আশা করি ওটাও কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। যাক, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।